আয়ো আয়ো, জলদি জলদি।
বৌমা দরজা মারে লইছে, সেরা ছয় মাস সেবাইতাছে, দুইটা আলাপ ফোন তৈরি করতাছি না, বেরিয়ে লয়ে যায় ঘর ঢুকে হলো। হ্যাঁ
আমার পুত আমার লগে রাও শব্দ নাই, বড় লিয়া ঘর হামায় মরছে গো।
কি রে বাবা, গুলি খাওয়া বাঘের মতন ঢুকলে ভিজা বিলার মতন বার হইলে। হ্যাঁ উনিয়ে করছস, বউ আদর করছে না?
এ গুলামের পুত গুল খাওরা, তুই যে বিদেশে গা পড়ে রইছ, চ্যাংরা বউডারে থইয়া তোর মনটা কিবা কুলা, তুই যে বাসর রাতটা খালি করছ তার কি মনে কয় না রে? তুই কোন দিন আইবে এটা ক, তুই আইবে না না এটা ক, না আমি বেলাক বেলান দেখে পরকিয়া করে যাইম গা, তুই সাপ সাবাতে কই দে আমারে।
বৌমা এটা কি ক, আমার সেরা বলে না এলে হ্যাঁ বলে পরে কিয়া করে বাইকে যাইব গা, আইনে কিবা একটা ব্যবস্থা করুন।
আমি কি ব্যবস্থা করতাম? হেদুঙ্গা বৌমারা আমি প্রপোজ করছি, বৌমা আমারা সর মারছে।
গুলাম কি কয় এটা, বৌমারে বলে প্রপোজ করছে, এরম অসভ্য বেড়া তো আমি দেখছি না, চরিত্রহীন করতে আইছে।
তো তুমি তো কইতাছ কিবা একটা করবার লাগিয়া।
কিবা একটা করবার ফুতারা ফোন মারা আইবার লাগিয়া।
কইতাছি কইতাছি দেই বৌমা আর কি ক।
তোর মন মেজাজ নষ্ট হইলে দেখিস তোর বাহার লগে কোনদিন পড়তে যাইম, তোর বাপ কিন্তু আমার লগে ইটিস পিটিস করে, ডেলি পারপাস মাতাছে।
কি আইনে ডেইলি প্রপোজ করুন? হ্যাঁ স্বভাবটা আর ভালো হইছে না, আজকে সেরারে আমি ডেকে আনতাছি, তোমার স্বভাবটা ভালো করাম খারাও।
তোর বাহের চেহারাটা আবার তোর থেকে বিরাট সুন্দর, দেখিস কোনদিন পড়তে কিন্তু যাইম গা, বাদে বুঝিস।
কি বৌমা অন্যের ফিল নজর দে, আমি ভাবছি অন্যের নজর খারাপ, অন দেখি বৌমারও নজর খারাপ। না না সেরারে ভাই টানো নেই লাগবো, ফোন একটা মারি।
বৌমা
হ বা কোন
হ্যাঁ ফোন মারছ?
হ আমি পুতরে ফোন মারছি, আমি আবার সাপ সাপ কই দিছি যে যে তোর থেকে চেহারা কিন্তু তোর বাহের বেশি সুন্দর, তোর বাহ আমার লাগে কিন্তু ইটিস ইটিস করে।
হ্যাঁ দেও আমি দুইটা আলাপ করি।
হ্যাঁ কই দিন।
সমাজ মুখ দেখাই তাতাম না স্যার। বাবা রাব্বুল তুমি না বাবা আই ভর আয়ো হ বৌমা থাকতারে না বাবা, বেদ জবে জয় দিন যাইতাছে বৌমার। হাই হাই হ
আমি তো ভাই তাইলাম আরো ছয় মাস বিদেশ থাকলাম হলে কে লাগে যে নাই বেছে নেই রে, হ্যাঁ আমি জানি।
ফোন তো মানলাম, কইছে তো গাড়িতে নামছি, কি জানি করে আল্লাহ জানে। তুমি আইছো খুব ভালো হইছে, আয়ো জলদি আয়ো।
বাবা
বাবা
আয়ো আয়ো জলদি আয়ো জলদি জলদি আয়ো।
বৌমা দরজা মারে লইছে, সেরা ছয় মাস সেবাইতাছে, দুইটা আলাপ ফোন তৈরি করতাছি না, বেরিয়ে লয়ে যায় ঘর ঢুকে হলো। হ্যাঁ তোর মতন আছে বৌমা।
আমার মতন আছে, আমার মতন আছে, হ্যাঁ
আমি এক ফিল করে বৌমা তো
তোমার সেরা ডাকার মতন আছে। হ্যাঁ হ্যাঁ আইছে আমার পুত আমার লগে রাও শব্দ নাই, বড় লিয়া ঘর হামায় মরছে গো। পাইলা চাইলা শিয়ান করলাম আমি, অহনা দরকারে বউরে বাইরক গোলামের ফুট বাইরক খালি আজকা বাইরক। হে
কি রে বাবা, গুলি খাওয়া বাঘের মতন ঢুকলে ভিজা বিলার মতন বার হইলে, হ্যাঁ উনিয়ে করছস, বউ আদর করছে না রাগ করছে?
না না আর রাগ করছে না, এটা আমি পাই না, আমি বিদেশ আসলাম এটাই ভালো আছি।
কি কয়
গোলামের ফুট বিদেশ ছিল এটাই ভালো আছিন, তোমার বউ যে তোমার বাহের লগে বাইকে যাইবার চাইতাছে, কি কইতাম মোহন?
তোবা তোবা। আচ্ছা যাই হোক, তুমি বৌমারা গিয়ে বুঝাও কিছু।
বৌমারে আমি বুঝাবার পারতাম না, বৌমারে যে বুঝার লাগে আমি বুঝাইছি, আর বুঝাবার পারতাম না। এই গোলামের ফুটে যদি এই বউরা হে তে এই বউ লইয়া বাইতে পারক, স্বভাব খারাপ বউ করতে আইছে। হ্যাঁ এতদিন আমার ফুটটাইছে, ফুটটারে আমার লগে একটা আলাপ করবার দিছে না, এটাই না ঘরে গেছে গা। এরম বউ আমি রাখতাম না। গোলামের ফুট তুই যদি এই বউরা হস তুই এই বাইতে পারিবে।
আম্মা বউ কি আমি তো জীবনে ব্যয় করতাম না।
হ্যাঁ সারাইতে কি কয়
কি কো বুঝছুন কি আনহে সেরারে শক্তি শাল খাওয়ার লাগবো।
না
আইনহেরে যে খাওয়াইছিলাম যৌবন কালে আইনহের মনে আছে কি? সেই বোতল নাই ফুতেরে খাওয়ার লাগবো।
শক্তিশাল শাহ।
হ্যাঁ
আচ্ছা বাবা আয়, এই ন ইয়া রইকুলে বাজার ডাকে কেন আছে শক্তিশাল শাখা হইয়া।
আমার ব্যবস্থা আমি কইরাছি, আর শক্তিশালী খাবার লাগতো না বুঝুই। আমার এনে আর হইতো না, আমি যাইতাছি গা। বাদে দেখবাম কেন যা আমার আনবাল।
বোবা শুনো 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 আমার।